আজকের ভিডিওতে আমরা শিখে নেব কিভাবে ব্যাকগ্রাউন্ড ইরেজ করতে হয়। ব্যাকগ্রাউন্ড ইরেজ করতে গেলে আমাদের যে এই ধরনের এলোমেলো চুল রয়েছে সেগুলোকে ঠিক রেখে ব্যাকগ্রাউন্ড ইরেজ করতে কিন্তু অনেক প্যারা খেতে হয়। তো খুব সহজে 2 মিনিটের মধ্যেই কিন্তু এই কাজটি আমরা করে নিতে পারবো। তো তার জন্য আমাদের কি করতে হবে, ধরুন এখানে আমাদের এই সেম ছবিটি আমাদের এখানে দেখুন খুবই সুন্দরভাবে কিন্তু ব্যাকগ্রাউন্ডটা ইরেজ করা হয়েছে, এলোমেলো চুলটাও ঠিকঠাক রয়েছে। এই কাজটি ফটোশপের মাধ্যমে করিনি, ইন্টারনেটে একটা বিশেষ টুল ব্যবহার করে এই কাজটি করেছি। তো চলুন শিখে আসি কিভাবে করতে হয়। আমরা প্রথমে ক্রোম ব্রাউজারটা ওপেন করে নেবো এখান থেকে, এবং এখানে আমরা টাইপ করব পিক্সেল আইএনসি, এখানে টাইপ করে নেবো। যেহেতু আমার এখানে টাইপ করাই আছে আমরা টাইপ করব না। এখানে বেশ কিছু টুল দিয়েছে, দেখতেই পাচ্ছেন, background remover, free AI image upscale online, তো এই ধরনের অনেক কটি অপশান দিয়েছে। Clean up picture for free, এখানে যা কাজগুলো করবেন টোটাল কাজটা কিন্তু ফ্রি, কিন্তু ফ্রি হলেও একটা লিমিট থাকে। ধরুন 5টা পিকচার Background Remove করবেন, সেক্ষেত্রে ঠিক আছে। যখনই 10টা করতে যাবেন তখন আপনাকে এটাকে সাইন আপ করে নিতে হবে, আলাদা কোনো আর একটা ইমেল দিয়ে সাইন আপ করে নিতে হবে। তো এখানে আমরা ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করব, তার জন্য ব্যাকগ্রাউন্ড রিমুভার টুলটাই এটা ক্লিক করে নেব। এখানে আপলোড ইমেজে যাব। এই টুলটির সবথেকে বড় খাসিয়াত হচ্ছে ছবির মধ্যে কোনো রকম নয়েজ আসবে না বা ছবি ফাটবে না, যেরকম ছবি আছে সেরকম কোয়ালিটি আপনাকে দেবে, বরং কোয়ালিটি আরও বেটার করে নিতে পারবেন এখান থেকে আপ স্কেল করে। তো আমরা প্রথমে আমাদের ধরুন এই ছবিটাকে আমরা এখান থেকে সিলেক্ট করব। এটা সিলেক্ট হয়ে গেল। এটা ব্যাকগ্রাউন্ডটা খুব সহজেই ইরেজ করে দিয়েছে 2-1 সেকেন্ডের মধ্যে। এবং এখান থেকেই আমরা চাইলে আপ স্কেলটাও করে নিতে পারবো। ধরুন এই ছবিটা একটু লো কোয়ালিটি যদি ছবিটা হয়, তো আমরা এখান থেকে ধরুন আপ স্কেল যে অপশানটি রয়েছে এটা ক্লিক করে দেবো। এবার এখানে দেখতে পাচ্ছেন আপ স্কেল, একটা ক্লিক করে দেবো, ছবিটা অনেকখানি কিন্তু বড় হয়ে যাবে। আপ স্কেল হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। তো এই ছবিটা আমরা এখান থেকে ডাউনলোড করে নেবো। এখানে ডাউনলোড বটনটিতে একটা ক্লিক করব এবং এখানে ডাউনলোডের যে অপশানটি রয়েছে ডাউনলোডের অপশানটা একটা ক্লিক করে দেবো। তো ছবিটা আমাদের খুব সহজভাবে এখানে ডাউনলোড হয়ে যাবে। ছবিটাকে এবার যত খুশি যদি জুম করেন, ছবিটা যত খুশি জুম করলেও দেখতে পাবেন ছবিটা কিন্তু ফাটবে না। খুব সহজভাবে এই কাজটা আমরা এখান থেকে করে নিতে পারবো। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিও ভালো লাগে তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এই ইম্পর্টেন্ট টিপসটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না এবং ভিডিওতে একটি লাইক দিলে ভিডিও করার আগ্রহ বাড়ে। তো চলুন দেখা হচ্ছে আবার পরবর্তী কোনো ভিডিওতে।